সমস্ত মাঠ সিসিটিভির আওতায় রয়েছে, তাই সকলকে সাবধান করছি, কোন রকম অপ্রীতিকর ঘটনা বরদাস্ত করা হবে না। সমস্ত মাঠ সিসিটিভির আওতায় রয়েছে, তাই কোন রকম উচ্ছৃঙ্খল আচরণ বা অপ্রীতিকর ঘটনা বরদাস্ত করা হবে না। ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করছি, আপনারা মূল্যবান গয়না এবং টাকা পয়সা নিজের দায়িত্বে রাখুন এবং সজাগ থাকুন।
আমাদের যে মহান কর্মযজ্ঞ নরনারায়ণ সেবা ঠাকুর বা স্বামীজির আশীর্বাদ নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসছে বছরের পর বছর ধরে, সেই ঐতিহ্য বজায় রেখে আপনারা আপনাদের নিজের
অনুগ্রহ করে একটু অপেক্ষা করবেন, আপনাদের খাওয়ার জায়গাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে যান। মায়েদের উদ্দেশ্য বলছি, ধীরে ধীরে যান। তারপর একটা ব্লক ছেড়ে দাও।
ইতিমধ্যে প্রায় 25,000 নরনারী প্রসাদ ধারণ করেছেন। আপনারা ধীরে চেষ্টা আসুন, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা ধীরে চেষ্টা আসুন, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে।
চল দে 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 দে।
ভলেন্টিয়ারদের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা প্রসাদ বিতরণের সময় খেয়াল রাখুন যাতে কোনোভাবে প্রসাদ নষ্ট না হয়। তাদের কাছে অনুরোধ করছি, আপনারা অপেক্ষা করুন। আমাদের স্বেচ্ছাসেবক সমস্ত জায়গায় রয়েছে।